পবিত্র বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের মধ্যে যে অংশটি ঈশ্বরের কাছে মৃত, যা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, তারা খ্রিস্টের সাথে দেখা করার আগে জীবিত হয়ে উঠবে। এবং বাইবেল বলে যে এটি কেবল জীবন নয়, এটি অফুরন্ত জীবন। প্রভু যীশু খ্রিস্ট বলেছেন যোহন সুসমাচার 10 অধ্যায় 10 পদে, আমি এসেছি যাতে তোমরা জীবন পেতে পারো, অনন্ত জীবন পেতে পারো। যীশুখ্রিস্ট কেবল আমাদের পুরনো পাপ প্রকৃতি নষ্ট করার জন্য এই পৃথিবীতে আসেননি। তিনি আমাদের জীবনের শুধু নোংরা জিনিসগুলোকে পরিশুদ্ধ করতে আসেনি। যীশুখ্রিস্ট এসেছেন আমাদের সম্পূর্ণ নতুন জীবন দিতে। এই পৃথিবীতে এসেছিলেন যেখানে মৃত্যু ছিল, যাতে আমরা ঈশ্বরকে জানতে পারি এবং আধ্যাত্মিকভাবে আমরা জীবিত হয়ে উঠতে পারি। প্রভু যীশুখ্রিস্টকে গ্রহণ করার আগে আমরা সবাই মৃত থাকি, কিন্তু যখন বাপ্তিস্মের মধ্য দিয়ে আমরা তাকে আমাদের জীবনের ত্রাণকর্তা, মুক্তিদাতা রূপে গ্রহণ করি, আমরা আধ্যাত্মিকভাবে জীবিত হয়ে উঠি। আমরা সকলে ঈশ্বরের কাছে মৃত ছিলাম, কিন্তু যখন আমরা খ্রিস্টকে গ্রহণ করলাম, আমরা নতুন সৃষ্টি বা নতুন জন্ম লাভ করলাম এবং হঠাৎ করে আমাদের মধ্যে জীবনের পথ, জীবনের দরজা খুলে গেল এবং আমরা ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুঁজে পেলাম। আমরা এমন একটা সময়ে বসবাস করছি যেখানে বলা হচ্ছে সব ধর্মই সমান, সব ধর্মই ঈশ্বরের কাছে যাওয়ার পথ। সেখানে একটা ইনক্লুসিভ আইডিওলজি রয়েছে। এর মাঝে আমরা যখন বলি প্রভু যীশু হলেন ঈশ্বরের কাছে যাওয়ার একমাত্র পথ, অনলি ওয়ে, তখন এটা বিবাদপূর্ণ এবং মানুষকে উত্তেজিত করে তোলে। শত্রুহস্তে সমর্পণের রাতে যীশু এই প্রশ্নটি করেছিলেন। তিনি উপরের কুঠুরিতে একত্রিত হয়েছিলেন শিষ্যদের সাথে নিস্তার পর্বের ভোজ খাওয়ার জন্য। তিনি শিষ্যদেরকে সান্ত্বনা দিচ্ছিলেন। তারপর তিনি বললেন, তোমাদের মন বিচলিত না হোক, তোমরা ঈশ্বরে বিশ্বাস করো, আমাকেও বিশ্বাস করো। তিনি শিষ্যদেরকে বলছিলেন, আমার পিতার বাড়িতে অনেক বাসস্থান আছে, আর যদি না থাকতো আমি তোমাদের বলতাম, আমি তোমাদের জন্য একটা স্থান প্রস্তুত করছি এবং আমি যখন যাই এবং তোমাদের জন্য জায়গা প্রস্তুত করি, আমি আবার আসব এবং তোমাদেরকে আমার সাথে নিয়ে যাব, যেখানে আমি আছি তোমরা যেন সেখানে থাকতে পারো। এবং আমি কোথায় যাচ্ছি তোমরা সেই পথ জানো। ঠিক আছে, যিশু যখন তার শিষ্যদের বলছিলেন যে ঈশ্বরের পথ সুনিশ্চিত এবং জ্ঞাত, থমাস তাকে সন্দেহ করল, বললেন, প্রভু, আমরা জানি না আপনি কোথায় যাচ্ছেন, আমরা কিভাবে পথ জানব? স্পষ্টতই যিশু যা বলছিলেন থমাস তা বুঝতে পারেনি। সে সব ভুল বুঝেছে। সে বুঝতে পারেনি যে যিশু তাকে সবেমাত্র বলে দিয়েছিল যে তিনি স্বর্গে যেতে চলেছেন, তিনি একটি জায়গা তৈরি করতে যাচ্ছেন এবং তিনি ফিরে এসে তাদের নিয়ে যাবেন এবং যেখানে তিনি আছেন যেন তারাও সেখানে থাকতে পারে। থমাস স্পষ্টতই ভেবেছিল যে যিশু ইসরায়েলে কোথাও যাবার এবং লুকিয়ে থাকার কথা বলছেন।
তিনি জানতে চেয়েছিলেন কিভাবে তিনি যিশুকে খুঁজে বের করতে পারবেন এবং কিভাবে তিনি সেখানে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন থমাসের সমস্যা ছিল তার মন পার্থিব জিনিসগুলোতে সীমাবদ্ধ ছিল। যিশু কিছু আধ্যাত্মিক কথা বলার চেষ্টা করছিল এবং যিশু যে উত্তর দিয়েছিলেন তা হলো সেই প্রশ্ন যা আমরা আজকে আলোচনা করছি। তিনি যে উত্তর দিয়েছিলেন তা হলো যোহন 14 অধ্যায় 6 পদটি। শুনুন যিশুর কথা। আর যিশু থমাসকে বললেন, থমাস, আমি পথ, সত্য এবং জীবন। আমার মাধ্যমে না এলে কেউ পিতার কাছে আসতে পারে না। সেই শক্তিশালী বিবৃতিতে যিশু নিজেকে মানব হৃদয়ে তিনটি সর্বশ্রেষ্ঠ প্রশ্নের উত্তর দিয়েছিলেন। প্রথম প্রশ্নটি ছিল, আমি কিভাবে মুক্তি পেতে পারি? তিনি বললেন, আমি পথ। দ্বিতীয়টি, আমি কিভাবে নিশ্চিত হতে পারি? তিনি বললেন, আমি সত্য। তৃতীয়টি, কিভাবে আমি সন্তুষ্ট হতে পারি? তিনি বললেন, আমি জীবন, আমি পথ, সত্য ও জীবন। এবং যিশু দাবি করেন যে তিনি মানব জীবনের সমস্ত প্রশ্নের শ্রেষ্ঠ উত্তর। আমি একমাত্র ঈশ্বরের কাছে যাবার পথ। পাপের কারণে আদম এবং হওয়াকে বাগান থেকে বের করে দেওয়া হয়েছিল এবং তার ফলে আমাদেরকেও ঈশ্বরের সান্নিধ্য থেকে বহিষ্কার করা হয়েছে। আর তাই আমাদের জীবনে একটা শূন্যতা রয়েছে। আমরা নিজেদেরকে সন্তুষ্ট করার জন্য খুঁজতে থাকি, কিন্তু আমরা পাই না। আমাদের জীবনের একটা শূন্যতা রয়েছে। আর এখানেই রয়েছে সুখবর। যখন যীশুখ্রিস্ট এসেছিলেন, তিনি বিশেষভাবে এসেছিলেন পাপের কারণে যে সমস্ত জিনিসগুলি ভেঙে গিয়েছে তাদেরকে জোড়া লাগাতে। তিনি এমন একজন হয়েছিলেন যিনি ঈশ্বরের সাথে আমাদের সহভাগিতা পুনরুদ্ধার করবেন। তিনি তার সত্তায় ঈশ্বরের সম্বন্ধে সত্য হয়ে উঠেছিলেন। তিনি আমাদের জীবন দিতে এসেছিলেন। বাস্তবিক প্রভু যীশুখ্রিস্ট তার মৃত্যুর মধ্য দিয়ে আমাদেরকে ঈশ্বরের সাথে পুনর্সংযোগ করেছেন। তিনি সত্যি আমাদের পুনরুদ্ধার করেছেন এবং আমাদের জীবনে জীবন ফিরিয়ে এনেছেন। সর্বপ্রথম তিনি যেটা করেছেন, ঈশ্বরের সাথে মানুষের সহভাগিতা পুনরায় তিনি স্থাপন করেছেন। পাপের কারণে ঈশ্বর এবং মানুষের মধ্যে যে সম্পর্ক ছিল তার বিচ্ছেদ হয়েছে, কিন্তু প্রভু যীশুখ্রিস্টের মধ্য দিয়ে সেই ভাঙা সম্পর্ককে যীশুখ্রিস্ট তার ক্রুশের দ্বারা পুনরায় সংযুক্ত করেছেন। প্রেরিত পৌল তিনি লিখেছেন, ঈশ্বর এবং মানুষের মধ্যে একজন মধ্যস্থকারী রয়েছেন, তিনি হলেন খ্রিস্ট যীশু। তিনি ঈশ্বর এবং মানুষের মধ্যে যে ব্যবধান ছিল সে ব্যবধানকে ঘুচিয়েছেন এবং একটা ব্রিজ, একটা সেতু নির্মাণ করে দিয়েছেন, যাতে আমরা ঈশ্বরের কাছে অ্যাপ্রোচ করতে পারি। আর তাই তিনি আমাদের কাছে সেই পথ, ঈশ্বরের কাছে পৌঁছানোর একমাত্র পথ, কারণ তিনি আমাদের জন্য সেই পথ হয়ে দাঁড়িয়েছেন। যিশু এখানে কি কথা বলছে? যিশু বলছে না যে আমি তোমার পথ হতে চাই, আমি তোমাকে পথ দেখাতে চাই। তিনি এখানে বলছেন না আমি যেটা বলছি তোমরা সেটা করো, তাহলে তোমরা পৌঁছতে পারবে। না, তিনি এই কথা বলছেন না। তিনি বলছেন আমি সেই পথ, আমি স্বয়ং সেই পথ।
আমি তোমাদেরকে ঈশ্বরের কাছে নিয়ে যাব এবং তার সাথে যোগাযোগ পুনরুদ্ধার করব। যীশু খ্রিস্টই পথ। আপনি কি জানেন যে প্রথম শতাব্দীর মণ্ডলীকে চার্চ বলা হতো না? শুরুর খ্রিস্ট বিশ্বাসীদের বলা হতো পথের বিশ্বাসী। তারপর তিনি সত্য পুনরুদ্ধার করেছেন। তিনি বলেন, আমি সত্য। যোহন তার 1 অধ্যায় 14 পদে আমরা পড়ি যে বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন এবং আমরা তার মহিমা দেখিলাম, যিনি পিতা হইতে আগত একমাত্র পুত্রের মহিমা, যিনি অনুগ্রহ ও সত্যে পরিপূর্ণ। বাইবেল বলে যে যীশুখ্রিস্ট হল বাক্য, তিনি আমাদের জন্য ঈশ্বরের বার্তা। তিনি হলেন ঈশ্বর, যিনি একটি মানব দেহে বসবাস করছিলেন। তিনি পবিত্রতায় পরিপূর্ণ। তিনি আবির্ভূত হয়েছেন যেন আমরা ঈশ্বর সম্পর্কে জানতে পারি। আমরা কখনোই পিতা সম্পর্কে কিছু জানতে পারবো না, কারণ তিনি একজন আত্মা। কিন্তু আমাদের প্রতি তার অনুগ্রহ, সর্বশক্তিমান ঈশ্বর নিজেকে একটি মানব দেহে প্রকাশিত করেছেন এবং সেই মানব দেহকে এই পৃথিবীতে 33 বছর ধরে চলার অনুমতি দিয়েছেন এবং তার জীবনকে সুসমাচার বর্ণনাকারীদের দ্বারা বিস্ময়করভাবে লিপিবদ্ধ করা হয়েছে। এবং সেই দৈহিক যীশুখ্রিস্ট এমনভাবে বাস করতেন যেন ঈশ্বর সেই দেহে ছিলেন। তিনি এক শরীরে ঈশ্বর এবং মানুষ রূপে ঘুরে বেড়াতেন। তিনি একই শরীরে ঈশ্বর সম্পর্কে সত্য ছিলেন। শিষ্যদের মধ্যে ফিলিপ প্রভুকে বললেন, পিতাকে দেখিয়ে দেন, তাহলেই যথেষ্ট হবে। যিশু তাকে বলল, ফিলিপ, এতদিন আমার সাথে তুমি আছো, তথাপি তুমি আমাকে জানো না? যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। তুমি কেমন করে বলছো পিতাকে দেখান? তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন? আমি তোমাদিগকে যে সকল কথা বলি তাহা আপনা হইতে বলি না, কিন্তু পিতা আমাতে থাকিয়া আপন কার্য সকল সাধন করেন। আমার কথায় বিশ্বাস করো যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন। গান্ধীজি বলেছিলেন, ঈশ্বরই সত্য। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সত্যের জন্য সব কিছু ছেড়ে দাও, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ছেড়ো না। আর প্রভু যীশু হলেন ঈশ্বর হতে আগত সেই সত্য, যিনি আমাদের মধ্যে বাস করেছেন। তিনি শুধু পথ নয়, তিনি ঈশ্বর সম্পর্কে সত্য। তারপরে তিনি জীবন ফিরিয়ে এনেছেন। যিশুই জীবন। যিশু বললেন, আমি জীবন। যোহন 1 অধ্যায় 4 পদ বলে, তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। যিশু তাকে বললেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাকে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। যীশুখ্রিস্ট হলেন সেই ব্যক্তি যিনি আমাদেরকে মৃত্যু থেকে বাঁচাতে এসেছিলেন। এবং আমি এখানে শারীরিক মৃত্যুর কথা বলছি না, কারণ আমরা সবাই জানি যে প্রভু যদি আমাদের স্বাভাবিক জীবনকালে না আসেন তবে আমরা সবাই মারা যাব। সুতরাং মৃত্যু আমাদের জন্য একটি বাস্তবতা, শারীরিক মৃত্যু নির্ঘাত। তিনি এখানে দেহ থেকে আত্মার বিচ্ছেদের কথা বলছেন না, তিনি সেই মৃত্যুর কথা বলছেন যা ঈশ্বরের কাছ থেকে আমাদের আত্মাকে বিচ্ছেদ করে দেয়।
এবং তিনি বলছেন যে আপনি যদি খ্রিস্টের কাছে আসেন, আপনি কখনো সেই মৃত্যুর অভিজ্ঞতা পাবেন না, আপনি জীবিত থাকবেন। তার জীবনদানকারী মৃত্যুর মধ্য দিয়ে আপনি ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক পুনরুত্থান করবেন, আপনি জীবনে ফিরে আসবেন, আপনি অনন্ত জীবন পাবেন। অপব্যয়ী পুত্রের গল্পটি পড়ুন। অপব্যয়ী পুত্র যখন বিদেশ থেকে ফিরে এলো, তার বাবা কি বলেছিল? আমার যে ছেলেটি মারা গিয়েছিল সে এখন বেঁচে ফিরেছে। তার ছেলে মারা যায়নি। তবে তিনি কেন এমন বললেন? তিনি তার শারীরিক জীবন সম্পর্কে কথা বলছিলেন না। তিনি এ বিষয়ে কথা বলছিলেন যে তার ছেলে যখন দূর দেশে ছিল তখন সে তার পরিবারের কাছে মৃত, তার বড় ভাইয়ের কাছে মৃত, তার বাবার কাছে মৃত, সমস্ত আনন্দের জন্য মৃত। তার জীবনে তিনি সব ক্ষেত্রে মারা গিয়েছিলেন। কিন্তু যখন সে ফিরে আসলো, সে জীবিত হয়ে উঠল। এটাই যীশু খ্রিস্ট আমাদেরকে বলছেন যে আমরা যদি তার কাছে ফিরে আসি, আমরা ঈশ্বরের কাছে জীবিত হয়ে উঠব, যেখানে আমরা তার কাছে মৃত ছিলাম। সুসমাচার যোহন 17 অধ্যায় 3 পদ বলে, এটাই অনন্ত জীবন, যে তারা তোমাকে, একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাকে পাঠিয়েছ যীশু খ্রিস্টকে জানতে পারে। প্রেরিত 4 অধ্যায় 12 পদ বলে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ পাওয়া যায় না, কারণ আকাশের নিচে মানুষের মধ্যে এমন আর কোনো নাম দেওয়া হয়নি যার দ্বারা আমরা পরিত্রাণ পেতে পারি। প্রথম তিমথিয় 2 অধ্যায় 5 পদ, যেটা আমি আগে উল্লেখ করেছি, ঈশ্বর এবং মানুষের মধ্যে একজন মধ্যস্থকারী রয়েছেন, তিনি মনুষ্য যীশুখ্রিস্ট। যখন খ্রিস্টানরা বলে যে যীশুখ্রিস্ট ঈশ্বরের কাছে যাওয়ার একমাত্র পথ, তাকে ছাড়া আপনি ঈশ্বরের কাছে পৌঁছতে পারবেন না, তখন প্লুরালিস্টরা আপত্তি জানায়, ঈশ্বরের কাছে পৌঁছানোর অনেক রাস্তা আছে, সব ধর্মই ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ। মাধ্যাকর্ষণ শক্তি আছে, আপনি বিশ্বাস করুন বা না করুন। আপনি যদি বলেন আমি মানি না, তবুও সেটা থাকবে। আমি যদি একটি 10তলা বিল্ডিং থেকে লাফ দিই, আমার সাথে কি ঘটবে আপনি জানেন, বিশ্বাস করি আর না করি, কারণ এটি ঈশ্বরের আইন। খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে আসার নীতি হল ঈশ্বরের আধ্যাত্মিক আইনগুলোর মধ্যে একটি। আপনারা কয়জন জানেন যে ঈশ্বর নিয়ম তৈরি করতে পারেন? আমরা না। আমি এসব বলছি না, বাইবেল বলছে, আমি শুধু আপনাকে জানাচ্ছি। আমার একজন প্রিয় বন্ধু, যাকে আমি খুব ভালোবাসতাম, কারণ তার সবসময় কথা বলার ধরন ছিল আলাদা, যা অন্য কেউ বলতে পারত না। এবং আমার মনে আছে একবার তিনি আমাকে বলেছিলেন, তুমি জানো লোকেরা সর্বদা ভয় পায়, কারণ যখন আমরা বলি স্বর্গে যাওয়ার একমাত্র উপায় হলো প্রভু যীশু। খ্রিস্টকে গ্রহণ করাকে বলা হয় নতুন জন্ম। প্রথম জন্মকে উদাহরণ হিসাবে ব্যবহার করা যাক। তিনি বলেন, আমি যতদূর জানি শারীরিকভাবে জন্ম নেওয়ার একটি উপায় আছে, একটাই, আপনার একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণু থাকতে হবে এবং তাদের একত্রিত হতে হবে, তারপরে শিশুর জন্ম হয়। এটি একটি টেস্ট টিউবে হোক বা মাতৃগর্ভে।
শারীরিকভাবে জন্ম নেওয়ার একটাই উপায় রয়েছে। ঈশ্বর কেন এত সংকীর্ণ মনের? কেন তিনি অনেকগুলো মাধ্যম তৈরি করতে পারলেন না? ঈশ্বর দৈহিক জন্ম নেওয়ার ক্ষেত্রে এত এক্সক্লুসিভ, তাহলে কেন আমরা আশ্চর্য হব যদি দৈহিক জন্মের সাথে আত্মিক জন্মের বিষয়টাও একই সাথে যায়? শুধু একটি উপায় আছে, খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে আসার নীতি হল ঈশ্বরের আধ্যাত্মিক আইনগুলোর মধ্যে একটি এবং এটি লঙ্ঘন করা যাবে না। আপনি ঈশ্বরের এই নিয়মকে পরিবর্তন করতে পারেন না। আপনি হয়তো বলতে পারেন, আমি এটা বিশ্বাস করি না, কিন্তু আপনি এর সত্যতাকে একটু পরিবর্তন করতে পারবেন না। এবং আপনি যদি এটা বিশ্বাস না করে থাকেন, তাহলেও ঈশ্বরের সামনে দাঁড়ালে এতে কোনো পার্থক্য হবে না। আপনি বলতে পারেন, ওয়েল, আমি এটা শুনে বিশ্বাস করিনি। এটা সত্য এবং এটা ঈশ্বরের বাক্য থেকে আপনার কাছে সাক্ষ্য দেওয়া হয়েছে এবং যীশু খ্রিস্ট নিজেই সেই দাবি করেছেন। তাই আপনাদের মধ্যে যারা এক্সক্লুসিভের চেয়ে বেশি ইনক্লুসিভ হতে চায়, তাদের জন্য আমাকে এখানে কিছুক্ষণ বলতে দেন। আপনাদের মধ্যে যদি কেউ বলে, আমি বিশ্বাস করি যে খ্রিস্টান বিশ্বাস অন্যান্য ধর্মের মতোই এবং আমি সব ধর্মকে গ্রহণ করি, না, আপনি যদি যীশু খ্রিস্টের এক্সক্লুসিভ দাবি গ্রহণ না করেন, তবে আপনি কোনোভাবেই খ্রিস্ট ধর্মকে গ্রহণ করতে পারবেন না। কারণ যীশু খ্রিস্ট বলেছিলেন যে তিনিই একমাত্র পথ, আর যদি তিনি একমাত্র পথ না হন তবে তিনি একজন মিথ্যাবাদী এবং আপনি তাকে অনুসরণ করতে পারেন না। যদি তিনি একমাত্র পথ না হন তবে তিনি নিজেকে অযোগ্য বলে ঘোষণা করেছেন। তাই আমাদের খুব সহনশীলতা আছে। আপনি বলতে পারেন, আমি বিশ্বাস করি খ্রিস্ট ধর্ম যতটা সত্য এবং আমি বিশ্বাস করি অন্যান্য ধর্মগুলোও ততটা সত্য, কারণ খ্রিস্ট ধর্মের প্রধান বলেছেন, ঈশ্বরের পুত্র বলছেন, আমি একমাত্র পথ। এটা হয় সত্য, না হলে মিথ্যা। এই সংসারের লোকেরা দুটি উপায়ে ঈশ্বরের কাছে পৌঁছানোর চেষ্টা করে। প্রথমত, তারা ঈশ্বরকে খুশি করার চেষ্টা করে যাতে তার অনুগ্রহ পেতে পারে এবং স্বর্গে যেতে পারে, যেটা সমস্ত ধর্মই করে। আর অন্যটি হলো যে ঈশ্বর ইতিমধ্যে আমাদের জন্য যা প্রয়োজন সবই করেছেন এবং আমাদের কেবল তা গ্রহণ করতে হবে। আপনি যদি এটিকে এইভাবে গ্রহণ করতে চান, তাহলে আমি আপনাকে বলি, খ্রিস্ট ধর্ম হলো সবচেয়ে ইনক্লুসিভ, কারণ খ্রিস্ট ধর্ম বলে যিশু বলেছেন, আমি পথ, সত্য এবং জীবন। যে কেউ আসতে চায় আসতে পারে। আপনি যে কোনো ধর্মের হন না কেন, আপনি আসতে পারেন। প্রভু যিশু যখন বলেছেন আমি পথ, সত্য, জীবন, তিনি শুধু ধার্মিকদের জন্য বলেননি, তিনি শুধু ভালো মানুষদের জন্য নয়, তিনি পাপীদের জন্য ঈশ্বরের কাছে যাওয়ার একটি পথ। প্রভু যিশু হলেন পথ, সত্য এবং জীবন। এই ধারণাটি কোনো নেতিবাচক বার্তা নয়, এটি সর্বকালের সবচেয়ে ইতিবাচক বার্তা, কারণ তাকে ছাড়া কোনো উপায় নেই। তিনি একমাত্র পথ।
যিশু ছাড়া আমাদের আর কোনো আশা নেই। তাকে ছাড়া আমরা হারিয়ে যাই, আমরা কখনোই ঈশ্বরকে জানতে পারবো না। কিন্তু তিনি এসেছিলেন, তিনি নিজেকে একটি মানব দেহের মধ্যে সীমাবদ্ধ করেছিলেন। অবশেষে আমাদের ভালোবেসে তিনি ক্রুশের উপরে প্রাণ দিয়েছিলেন। তাকে পেরেক দিয়ে বিদ্ধ করা হয়েছিল। যেহেতু তিনি ঈশ্বর মানবরূপে ছিলেন, তিনি আমাদের সকলের শাস্তি নিজে বহন করেছিলেন। তিনি প্রমাণ করে গেছেন যে তিনিই একমাত্র পথ। আমি এখানে আপনাদের বলতে এসেছি, আপনি যদি স্বর্গে যেতে চান, যদি আপনি আপনার পাপের ক্ষমা পেতে চান, যদি সত্যকে জানতে চান, যদি আপনি জীবন পেতে চান, তবে শুধুমাত্র একজন ব্যক্তি আছে যে আপনার জন্য এটি করতে পারে, তিনি হলেন যীশু খ্রিস্ট। এটাই বাইবেলের বাণী, এটা হলো স্বয়ং যিশুর বাণী, ঈশ্বরের পুত্রের বাণী। এবং আমি আপনাকে জানাতে চাই যে এই ঘরে আমাদের মধ্যে যে কেউ স্বর্গে থাকবে, তিনি একটি কারণেই সেখানে থাকবেন, সেই কারণটি হলো যীশু খ্রিস্টকে তিনি গ্রহণ করেছেন। আমি জানি আমার একজন ত্রাণকর্তা আছেন, যিনি একটি পথ আমাদের জন্য খুলে দিয়েছেন, যেখানে পাপীরাও প্রবেশ করতে পারবে। তিনি যা করেছেন তার জন্য তিনি আমাদেরকে স্বর্গে নিয়ে যাবেন। তিনি আমার পথ। আমি চাই আপনিও সেই পথকে অঙ্গীকার করুন, আপনিও যেতে পারবেন ঈশ্বরের কাছে।